হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী 5.1-এ 76 পৃষ্ঠার যে সরল অঙ্কগুলো রয়েছে সেই সরল অঙ্কগুলোর 17 থেকে 20 পর্যন্ত আজকে আমরা এখানে আলোচনা করব। এবং এই সরলগুলো খুব সহজেই কিভাবে করা যায় সেই টেকনিকটাই আজকে আমি তোমাদেরকে শেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমাদের 17 নম্বর যে সরলটি রয়েছে সেটা হচ্ছে 2a plus 1 whole square minus 4a into 2a plus 1 R into plus 4a square. এখন এটাকে আমরা কি করব, দেখো এটাকে একটু আমরা সাজাই লিখব। তার আগে আমরা দুটি সূত্র জানি, সেটা হচ্ছে a square 2ab plus b square, এইটা ইকুয়াল হচ্ছে a plus b all square, বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি। তারপর মাইনাসের সূত্রটা জানি আমরা, a minus b all square equal to a square minus 2ab plus b square, আর প্লাসেরটা যদি আমরা এইভাবে লিখি তাহলে হচ্ছে a square plus 2ab plus b square. মূলত এই দুটি সূত্রই আমরা এখানে কাজে লাগবে। কিভাবে সেটা আমি দেখাই দিতেছি। ধরো যে এটাকে আমরা সাজাই একটু লিখব যে 2a plus 1 all square, এটাকে আমরা ভাঙবো, তাহলে 2 ইন্টু হচ্ছে 2a, তাহলে 2 দুগুণে 4 4a, তারপরে 2 প্লাস 1 প্লাস এটাও আমরা ধরো যে 2a উপরে কি দিলাম অল স্কোয়ার। এভাবে আমরা একটু এটাকে সাজিয়ে লিখলাম। এখন আমরা এখানে কি করব, ধরি এই অংশটুকু, ধরো যে 2a plus 1 এই অংশটুকু সমান সমান আমরা ধরবো x, আর এইখানে এবং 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 হচ্ছে 2a equal to ধরবো আমরা y। এখন আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে, এখানে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা আমরা এখানে সাজাবো। তো ধরো যে এটা অনুসারে সাজাবো, এটা সমান সমান আমরা কি ধরে নিছি, এক্স ধরে নিছি, তাহলে এক্স বসাবো, এক্সের উপরে এক্স স্কোয়ার, এই যে মাইনাস সূত্রের আমাদের কি টু, এটা সমান সমান আমরা ধরে নিছি, এটা যে সম্পূর্ণটা কি আছে গুণ আকারে আছে, তাহলে এটা সমান সমান ধরে নিয়েছি আমরা এক্স, আর এটা সমান টু এ সমান সমান ধরে নিয়েছি আমরা ওয়াই, আর প্লাস এটা সমান সমান আমরা ধরে নিয়েছি ওয়াই স্কোয়ার। তাহলে এখন দেখো তো x square minus two x y plus y square, এটা সমান সমান আমরা কি লিখতে পারি যে এক্স মাইনাস ওয়াই উপরে অল স্কোয়ার, এটা লেখা যায়। তারপরে এখন এইখানে আমরা এক্স সমান সমান কি ধরে নিয়েছি, এটার মান বসাই দেবো। এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের টু এ প্লাস ওয়ান, তারপরে হচ্ছে মাইনাস মাইনাস ধরো যে এখানে ওয়াই ইকুয়াল টু আমরা ধরে নিয়েছি টু এ, এর উপরে আছে আমাদের কি অল স্কোয়ার। এখন আমরা এটা প্লাস মাইনাস করে দিই, two a plus one minus two a, এখন টু মাইনাস টু এ আর প্লাস টু এ বাদ গেল, তাহলে আমাদের থাকতেছে ওয়ান, ওয়ানের উপরে এ স্কোয়ার মানে কি আমাদের ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে রয়েছে আমাদের 18 নাম্বারটি, ঠিক 18 নাম্বারটি আরও সহজ। এখানে দেখো আমরা দেওয়া আছে যে দেখো এখানে 5a plus 2 3b all square plus 2 into 5a plus 3b into 4a minus 3b plus 4a minus 3b all square. তাহলে আমাদের এটা সূত্র পড়তেছে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এইটুকু অংশ অর্থাৎ 5a plus 3b equal to আমরা ধরে নিব এক্স, এবং এইখানে আমাদের 4a minus 3b equal to আমরা ধরে নিব ওয়াই। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি হচ্ছে দেখো তো, প্রদত্ত রাশিটা হচ্ছে আমাদের এই যে এইটুকু সমান সমান আমরা ধরে নিয়েছি এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস টু এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই প্লাস এটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এটা আমাদের প্লাসের সূত্রে পড়তেছে a x plus y all square. তারপরে আমরা কি করব, মান বসাই দিব। তারপর আমরা এখানে কি করব, এক্স এর মান বসাই দিব। তাহলে এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি 5a plus 3b, আর এখানে ওয়াই সমান সমান পেয়েছি 4a minus three B। এখন দেখো তো এর উপরে এসছে আমাদের অল স্কোয়ার। এখন এখানে থ্রি বি আর থ্রি বি বাদ গেলো, তাহলে পাঁচটা এ আর চারটা এ হচ্ছে নাইন এ, নাইন এর উপরে অল স্কোয়ার। তারপরে আমাদের এটা যদি আমরা নাইনের উপরে স্কোয়ার মানে দুইটা নাইন রয়েছে আমাদের, নয় নয় 81 এ স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা 19 নাম্বারটা করব। তো 19 নাম্বারটাও একই নিয়ম অনুসারে আমাদের সেম। তাহলে আমরা এখানে ধরে নিব যে সেভেন এ প্লাস বি এটা সমান সমান আমরা ধরে নেব এক্স, আর seven A minus B equal to ধরে নেব আমরা ওয়াই। এটা ঠিক একই রকম, একটা করতে পারলে আমরা সম্পূর্ণ অঙ্কটাই করতে পারবো। এখানে যত সরল রয়েছে সবগুলোই করতে পারবো। এটা এক্স আর এবং সেভেন এ মাইনাস বি এইটা সমান সমান ধরবো আমরা ওয়াই। তাহলে প্রদত্ত রাশিটা হচ্ছে আমাদের, প্রদত্ত রাশিটা দাঁড়াচ্ছে আমাদের যে X square minus two X Y plus Y X square। তারপরে এখন আমরা এটা সমান সমান আমরা কি জানি X minus Y all square। এখন মান বসাই দেবো। এক্স সমান সমান আমরা পেয়েছি সেভেন এ প্লাস বি, আর এখানে হচ্ছে আমাদের মাইনাস হচ্ছে, এখানে মাইনাস হচ্ছে, এটা সমান সমান ওয়াই সমান সমান পেয়েছি সেভেন এ মাইনাস বি। তাহলে এটার উপরে হচ্ছে আমাদের all square seven A plus B। এখন এই যে চিহ্নের পরিবর্তন, প্লাস মাইনাসে minus seven A minus মাইনাসে প্লাস বি, এটার উপরে অল স্কোয়ার। এখন দেখো তো এখানে সেভেন এ আর এই সেভেন এ বাদ গেল, প্লাস মাইনাস এ, তাহলে বি একটা বি আর আরেকটা বি, তাহলে আমাদের কি হচ্ছে এখানে two B all square। Two B মানে কি ফোর, দু দুগুণে চার আর বি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা 20 নম্বরটা দেখব। 20 নম্বরটাও ঠিক একই রকম 18 19-এর মতো, যে ধরি এখানে আমরা ধরবো যে two X plus three Y এটা সমান সমান আমরা ধরবো এ, এবং two X minus three Y equal to ধরবো আমরা বি। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি হবে? প্রদত্ত রাশি আমরা এটার সাহায্যে বসাবো। তাহলে A square plus two A B, এই যে এটার মান হচ্ছে এ, এটার মান হচ্ছে বি, আর এটা হচ্ছে প্লাস বি অল স্কোয়ার। তাহলে এটা সমান সমান আমরা কি জানি A plus B all square. এই যে আমাদের সূত্র অনুসারে যে A plus B all square equal to জানি আমরা A square plus 2ab plus B square। তাহলে এখন আমরা এর মান বসাই দেবো 2x plus 3y plus বির মান বসাই দেবো 2x minus 3y, এর উপরে হচ্ছে আমাদের অল স্কোয়ার। এখানে 3y, এখানে প্লাসের 3y, মাইনাসের 3y এবং প্লাসের 3y চলে গেল, আমাদের এখানে থাকতেছে তাহলে 2 আর 2 হচ্ছে 4x, এর উপরে হচ্ছে আমাদের এ স্কোয়ার। তাহলে 4 চোখ 16, 16 এক্স স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।